অপটিক্যাল ফাইবার কেবল কিভাবে জোড়া দেওয়া হয় আজকে আপনাদেরকে দেখাবো। তো অপটিক্যাল ফাইবার কেবল জোড়া দেওয়ার জন্য স্প্লাইসার মেশিনের দরকার। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা স্প্লাইসার মেশিন আছে। তো এটা কিভাবে আমরা এখন একটা প্যাচ কোড জোড়া দিব এটা আজকে লাইভ দেখাইতেছি আপনাদেরকে। তো অতি ফার্স্টে আমরা এখানে পাওয়ারটা দেখে নিলাম, এখানে কোনো পাওয়ার নেই। তো এখানে আমাদের প্যাচ কোডটা ভেঙে গেছে। তো এখানে আপনার মিটারে দেখাইতেছে লো, কারণ এখানে কোনো সিগন্যাল নেই। তো আমরা এখন কিভাবে জোড়া দেব আপনারা দেখবেন। তো জোড়া দেওয়ার আগে আমাদের এই যে স্লিপার দরকার, স্লিপারটা আমরা কোরের ভিতর দিয়ে দিলাম। এখন আমরা কোরের ভিতর দিয়ে দেওয়া স্টিপার দিয়ে আমরা এখন কোরটা তুলে নিব। তো আমরা এখন স্প্লাইসার মেশিনটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে রেজিস্টার নিয়েছে, রেজিস্টার নেওয়ার পর রেডি হবে, তখন আমরা কোডটা মেশিনের ভিতর দিয়ে দিব। স্প্লাইসার মেশিনে দেওয়ার আগে আমরা কোডটাকে ভালো করে কাটিং করে নিব, কারণ এই কাটিংটা হলো অনেক মেন। এই কাটিংটা যদি আপনার একটু 19-20 হয়ে থাকে তাহলে কিন্তু জোড়াটা নিবে না, জোড়াটা লস খাবে। তো আমরা কোডটা কাটিং করার পরে এখন আমরা মেশিনের ভিতর দিয়ে এই এখন ঢাকনাটা লাগিয়ে দিব। একইভাবে আমরা কোরের মতো আমরা প্যাচ কোরের মাথাটা ভালো করে কাটিং করে নিব, স্টিপার দিয়ে কাটিং তুলে নিব, তারপর আমরা কাটিং করে নিব এটা। এখন আমরা প্যাচ কোরের মাথাটা ভালো করে ক্লিপার দিয়ে আমরা কেটে নিলাম, কাটিং করে নিলাম। তো আবার ওই কোরের মতো আমরা এটাও এখানে বসিয়ে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর মেশিন আমরা গ্যাপ সেটিং এ টিপ দিলাম। তারপরে ক্লিক করার পরে দুইটা কোর একদম ভালো করে নিখুঁতভাবে আমাদের কাটিং হয়েছে। তো এটা এখানে আপনাদের দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দরভাবে জোড়া হয়েছে, কোনো লস খায়নি এখানে। তারপরে আমরা প্যাচ কোডটা সুন্দর করে হিট করে নিলাম হিটারে ক্লিক করে। হিটারে ক্লিক করে এখানে আমরা হিট করে নিয়েছি প্যাচ কোড এবং কি কোরের মাথাটা। তারপরে আমরা একটা বোতল নিয়ে সুন্দর করে ওই বোতলের ভিতরে কোডটা ভালো করে গুছিয়ে দিয়েছি। তো এরকম ইন্টারনেট রিলেটেড ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, এবং কি যদি টিকটক দেখে থাকেন তাহলে টিকটক ফলো করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে অল করে দিবেন। ভিডিও ছাড়ার মুহূর্তে ফোনে আপনাদের নোটিফিকেশন চলে যাবে।